নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ধীরে ধীরে পরিস্থিতি এমন জায়গায় গেছে যেখানে দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু চরম বিপদের মুখে পড়ে গেছে এবং বাংলাদেশের বিপদ কিন্তু আসন্ন। বাংলাদেশের সর্বনাশ করে ফেলছে কিন্তু ইউনূস সরকার এবং তাদের পুরনো প্রাক্তন যে সমস্ত সেনা অফিসার আছে তারা সব মিলিয়ে এমন পরিস্থিতি তৈরি করেছে যে কাঠমোল্লা থেকে শুরু করে জেহাদি এবং তার সাথে সাথে এই প্রাক্তন সেনাকর্তারা, এরা সবাই মিলে যে জায়গায় নিয়ে গেছে সেটাতে বাংলাদেশ কিন্তু অচিরেই, মানে খুব বেশি সময় লাগবে না, বাংলাদেশ কিন্তু ধ্বংসের কিনারায় চলে এসছে। এবং বাংলাদেশের ইকোনমিক্যালি এবং বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থান তাও কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যে চলে গেছে, কারণ বাংলাদেশ আজকে সেদিকে চলে গেছে। কেন বলছি, কি জন্য বলছি, সবটা জানতে গেলে আপনাকে ধৈর্য ধরে শুনতে হবে আজকের এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের পাশের দেশ বাংলাদেশ ঠিক কোন জায়গায় আছে। হিন্দুদের উপর লাগাতার অত্যাচার তো আপনারা জানেনই, কারণ 5ই আগস্টের পর থেকে যেভাবে অত্যাচার হয়েছে সেটা অকল্পনীয়। এখন গোটা বিশ্ব স্বীকার করছে যে হিন্দুদের উপর কিভাবে আক্রমণ নামিয়ে নিয়ে এসছে এই মোহাম্মদ ইউনূস পরিচালিত এই মাফিয়া রাজ। দেখছিলাম একটা সংবাদপত্রের একটা ছোট্ট নিউজ জায়গা, সেখানে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে মাফিয়া সরকারের মতোই বলেছেন, শুনেছি। কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, কিন্তু এটা পরিষ্কার কথা যে আমি প্রথম থেকে বলে আসছি, এটাকে আমি কখনোই বলি না এটা কোনো সরকার চলছে, এটা একটা মাফিয়া রাজ। আর সেই মাফিয়া রাজ আজকে যে জায়গায় নিয়ে গেছে বাংলাদেশকে, সেখানে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশের বিপদ চরম চরম জায়গায় আছে বাংলাদেশের বিপদ। আর সেই বিপদটা কিন্তু শুধুমাত্র ভারতের তরফ থেকে আসবে তা নয়, অন্যান্য প্রান্ত থেকে আসবে। কেন আসবে, কি জন্য আসবে? আসলে আপনারা জানেন এই লাগাতার কদিন ধরে না বাংলাদেশের ভারত বিদ্বেষী বিভিন্ন অবস্থান আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। প্রথম প্রথম আমরা ভেবেছিলাম বেশ কিছু উচ্ছিংড়ে ওই উৎপটাঙ্গা আছে না, কাঠমোল্লার বাচ্চা, তারা ওই ভারত বিরোধী স্লোগান দিচ্ছিল এবং কিছু ওই ভারতের জাতীয় পতাকাকে অপমান করছিল। কিছু কিছু ছেঁচড়া ওই পাকিস্তানের জারজ সন্তান, তারা বাংলার বসে মানে বাংলাদেশে বসে ভারতবর্ষের জাতীয় সঙ্গীতকে অপমান করছিল, যেটা বাঙালি কালচারে থাকে না কিন্তু পাকিস্তানি কালচারে আছে। যাই হোক, তার মানে পিতৃপুরুষ কোনো সময় পাকিস্তানি ছিল হয়তো, তাই তাদের এরকম বাচ্চাগুলো এরকম জন্মেছে। তো তারা এই সমস্ত কথাগুলো বলেছে, ভারতবর্ষের জাতীয় পতাকাকে, জাতীয় সঙ্গীতকে অপমান করেছে। বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছিল, সেগুলোকে আমরা শুনছিলাম, কিন্তু আমরা সেভাবে নিইনি। আমরা জাস্ট ভাবছিলাম ওখানকার কিছু উচ্চিংড়ে কাঠমোল্লারাই বলছে, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারছি যে ভারতবর্ষের প্রতি একটা বিদ্বেষ বাংলাদেশে কিন্তু আজ নয়, অনেকদিন আগে থেকে রয়েছে।
যে সমস্ত প্রাক্তন সেনা কর্তারা রাস্তায় নেমে প্রতিবাদ করছে, যেভাবে বলছে, ভারত বিদ্বেষী যে সমস্ত কথা বলছে, সে কথার এক একটা ঝলক আপনারা নিশ্চয়ই সব জায়গায় শুনেছেন। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশ থেকে এসে নাকি বাংলাদেশের সেনারা kolkata দখল করে নেবে। তারপরে narendra modi এবং রাজনাথ সিংকে বলা একটা বক্তব্য, সেখানে আমরা দেখছিলাম যে কিভাবে বলছে যে মোদি যদি ভেবে থাকে বা রাজনাথ সিং যদি ভেবে থাকে সে 1972 সালে বাংলাদেশ আছে সেটা নেই, আজকে আমরা অনেক বেশি তৈরি, আমরা কি যুদ্ধের জন্য তৈরি হয়ে গেছি। অবাক লাগছে, বাপের জন্মে যুদ্ধ না করা বাংলাদেশের সেনারা ভারতকে শোনাচ্ছে, ভারতকে জানাচ্ছে। বাংলাদেশের সেনারা কার সঙ্গে যুদ্ধ করেছে? কোনো যুদ্ধ আমরা দেখেছি কি? আজ পর্যন্ত দেখিনি, কিন্তু তবু তারা আস্ফালন করছে। এই যে সেনাকর্তাগুলোকে আপনারা দেখছেন, মানে ছবি যেগুলো দেখছেন আপনারা, এই সেনাকর্তাগুলো কিন্তু 1971 সালে যুদ্ধ দেখেছে। এই সেনাকর্তাগুলো তখন হয়তো হাফ প্যান্ট পরতো বা প্যান্টই পরতো না, এরকম জায়গা ছিল। তাই তারা আজকে এত বড় বড় কথা বলছে। যদি তারা প্রাক্তন সেনাকর্তা হয়ে থাকে, মানে সে সময় যুদ্ধ যদি দেখে থাকে, তাহলে তাদের উচিত ছিল বলা যে আমরা বাপের জন্মে লড়াই লড়িনি, আমরা ভারতবর্ষের সঙ্গে যুদ্ধ করার কথা বলছি, কিন্তু ভেতরে ভেতরে ভাবছি পারবো তো। কিন্তু তারা বলছে আমরা জয় করে নেবো, এমনকি kolkata য় ঢুকে যাব। পশ্চিমবঙ্গ পুলিশকে টপকাতে পারবে কিনা জানি না। পশ্চিমবঙ্গ পুলিশকে টপকে, পশ্চিমবঙ্গ পুলিশের যে সমস্ত ফোর্স আছে, স্পেশাল ফোর্স, তাদেরকে টপকে kolkata য় ঢোকা তো দূরের কথা, টপকে ঢুকতে পারবে কিনা জানি না। বিএসএফকে টপকাতে পারবে কিনা আমি জানি না, তাদের সে সমস্ত ক্ষমতাই নেই, তবু তারা আস্ফালন করে। এই আস্ফালনের পরে আমরা দেখছিলাম ড্রোন, ভারতবর্ষের সীমান্তের দিকে নাকি ড্রোন বসানো শুরু করছে, এবং ড্রোন নাকি তুর্কির যে ড্রোন, সেই ড্রোন নজরদারি করবে। এর জবাবে ভারতবর্ষ থেকেও নাকি নজর রাখা হচ্ছে এবং অ্যান্টি ড্রোন সমস্ত কিছু ডিপ্লয় করা হচ্ছে। এগুলো আমরা শুনেছি, কিন্তু এগুলো কতটা সত্যি কতটা মিথ্যে আমরা জানি না। তবে আজকে শুনছিলাম ড্রোনের বিষয়টা নাকি বাংলাদেশ বলছে এটা সম্পূর্ণ মিথ্যে কথা, ফেক ন্যারেটিভ। অর্থাৎ তারা কিন্তু প্রকারান্তরে স্বীকার করছে যে আমরা কিছু করিনি, কিন্তু আমরা জানি তলে তলে এরকম করবে। কারণ পাকিস্তানে জারজ সন্তানরা যদি ক্ষমতা আসতে চায় তাহলে তারা পাকিস্তানের মতোই কাজ করবে, কারণ বাপ যা করে অবৈধ সন্তানরা সেটা করার চেষ্টা করে। এই পাকিস্তানের অবৈধ সন্তানরা যারা এই সমস্ত করছে, মানে ড্রোন বসাবো বলছে। আবার আমরা গতকাল একটা খবর পেয়েছিলাম, সেটা হচ্ছে টাইমস অফ India যেটাকে বলেছিল আর কি, যে
বিজিবি অর্থাৎ বাংলাদেশের বর্ডার গার্ড যারা দেয় তারা নাকি এন্ট্রি করে নিয়েছিল ভারতে।
ভারতবর্ষে আসামের কাছে ঢুকে এসেছিল, আসামে একটা জায়গায়, সেখানে একটা একদম একদম আপনার সীমানা সংলগ্ন এলাকায় সেখানে একটা মন্দির রিনোভেশন করছিল, মানে মন্দিরটাকে আবার ভেঙে গেছিল, আবার পুনরায় তৈরি করছিল। সেটা করছিল যখন, তখন নাকি বাংলাদেশের ওই বিজিবি তারা নাকি সোজাসুজি ঢুকে আসে ভারতে এবং স্পিডবোট নিয়ে এসে তারা প্রতিবাদ জানায় এবং বলে এটা বন্ধ করতে। তারপরে বিএসএফ এর সঙ্গে নাকি একটা বৈঠক হয় এবং বৈঠকের পরে তারা স্বীকার করে নেয় যে জায়গাটা আমার না, কেটে পড়ে, এবং তারপর আবার যথারীতি সেই মন্দিরে কাজ চলছে। কিন্তু সাহস দেখিয়েছে তারা ঢোকার, এটা শোনা যাচ্ছে। এবং এটা নিয়ে কিন্তু ভারতবর্ষের বুকে থাকা বহু প্রাক্তন সেনাকর্তা তারা কিন্তু বলছেন এনাফ is enough, এবার দরকার আছে বাংলাদেশের মধ্যে ঢুকে যাওয়া।
এবার দরকার আছে বাংলাদেশকে জবাব দেওয়া। দেখুন, এই যে ব্যাপারটা আসছে না, বাংলাদেশে বসে থাকা এই সমস্ত প্রাক্তন মেজর ফেজর যারা সব আছে আর কি, এরা বাপের জন্মে কোনো লড়াই লড়েনি, কিন্তু এখন ভারতবর্ষের বুকে যারা বলছেন না প্রাক্তন যারা সেনাকর্তারা, তারা প্রত্যেকে কিন্তু প্রত্যেকটা লড়াই লড়ে এসছেন। 1960 থেকে শুরু করে সমস্ত লড়াই, 60-61 লড়াই, এদিকে 71-72 লড়াই, তারপরে আরো লড়াই, বহু লড়াই, বহু লড়াই লড়েছে। কার্গিল থেকে শুরু করে সমস্ত জায়গায় সার্জিক্যাল স্ট্রাইক করা ভারতের ফোর্স, যে সেনা বা যে সেনাবাহিনীর সংখ্যা 30 লক্ষ প্রায়, সেই সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশের সেনারা লড়াই লড়বে। তাদের পাশে কে দাঁড়াবে? পাকিস্তান। পাকিস্তান এখন হাতে বাটি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তারা এসে বাংলাদেশের হয়ে যুদ্ধ করবে? চীন এসে যুদ্ধ করবে? উত্তর হচ্ছে না। কিন্তু বাংলাদেশের এই সমস্ত কাঠমোল্লা এবং এই সমস্ত জেহাদি মানসিকতার মেজর, তারপর যারা সব আছে আর কি, এক্স আর্মি ম্যান যারা আছে, তারা এই সমস্ত কথা বলছে কোন সাহসে? আসলে তারা চাইছে ভারতবর্ষকে একটু দাগিয়ে দিতে। ভারতবর্ষ একদিন বাংলাদেশকে স্বাধীন করেছিল, চাইছে এখন যাতে বাংলাদেশটাকে ধ্বংস করে দেয় ভারতবর্ষ। তাহলে কি হবে? শোধবোধ হয়ে যাবে। মানে এদের যে বাবা, মানে অবৈধ বাপ, মানে পাকিস্তান, তাদেরকে বলতে পারবে এই অবৈধ সন্তানরা যে দেখো বাবা, আমরা আমাদের কাজ করেছি, ভারতকে আমরা বদনাম করে দিয়েছি, আমরা আমাদের কাজ করেছি। জানি এই যে যারা বলছে ইনশাআল্লাহ যুদ্ধ করতে পারবো, তারা আল্লাহর কাছে চলে যাবে, কারণ 72 হুর তাদেরকে ডাকছে, আয় আয় আয়, ভারতের সঙ্গে যুদ্ধ করলে এই জায়গায় পরিস্থিতি হবে। এরা জানে, তবু বলছে। এরা আমেরিকাকে যুদ্ধ জয় করে নেবে, মানে আমেরিকার সঙ্গে টক্কর নেওয়ার ক্ষমতা রাখে, এমন সব কথা বলছে, লোক হাসানো। খুব মনে পড়ে যায় জানেন, আমি আমার নিজের ব্যক্তিগত জীবনে একটা কথা বলি। তখন আমি ব্রাউন কিউ মোস্ট প্রবলি ক্যারাটেতে মাঠে দেখতাম, আমাদের এলাকার মাঠেতে একটা ছেলে খালি গায়ে খুব প্র্যাকটিস করতো সকালবেলা, হু হা হু খা করতো, দারুণ প্র্যাকটিস করতো। তা আমার সঙ্গে আমার এক ছোট ভাই ছিল, সে ভাইটা যেত, দুজনে মিলে মাঠে যেতাম, প্র্যাকটিস করে ফিরে আসতাম। শীতকাল, কনকনে ঠান্ডা, তার মধ্যে খালি গায়ে প্র্যাকটিস করা ছেলেটিকে দেখতাম আর ভাবতাম বাহ, আমার স্ট্রেচিং করা দেখে সে ভেবেছিল আমি হয়তো মার্শাল আর্ট জানি, মানে ক্যারাটে ফ্যারাটে জানি আর কি, ভেবেছে। এসে আমাকে বললো যে তুমি ক্যারাটে জানো? কেন একটু একটু শিখছি। তখন আমি ট্রেনার, বিভিন্ন জায়গায় ট্রেন করাই। আমাকে বললো তাহলে আমার সঙ্গে ফাইট করো, ন্যাচারালি ফাইট করো বলেছে। আমি বললাম আমি করবো, আমি পারবো তোমার সঙ্গে? বলে হ্যাঁ এসো। ছেলেটি নন কন্ট্যাক্ট, অর্থাৎ কোনোদিন বাপের জন্মে গায়ে মার খায়নি, মার দেয়নি, দূর থেকে। তো আমি ফুল কন্ট্যাক্ট শিখেছিলাম। তো আমার কাছে সে এলো, যথারীতি শুরু করলো, বললো আমি তোমাকে রানি কিক মারবো। বাপের জন্মে আমি নাম শুনিনি, এই বাংলাদেশের সেনাদের মতো আর কি, রানি কিক মারবো, আমি রানি কিক জানি না। তারপরে বুঝলাম যেটা হচ্ছে মাওয়াসি, মাওয়াসি কি, মাওয়াসি গিরি আছে, মাওয়াসি গিরি মানে রাউন্ডার্স কিক, সেটাকে বলছে রানি কিক। তো সে সমস্ত বললো, বলে আমাকে দু চারটে মারলো।
তা আমি বুঝলাম এর হাতের জোর হচ্ছে সর্বোচ্চ ওইটাই। তাই বলে আমি মারি এবার? বলছে হ্যাঁ, একটাই মার, তাও ঘুষি নয়, হাতে এইটা দিয়ে। পরক্ষণে সে চিৎপাত, এবং চিৎপাত হওয়ার পরে সঙ্গে সঙ্গে সে উঠে বলেছিল তোমার হাতে খুব জোর আছে। তারপর সে আর কোনোদিন মাঠে খালি গায়ে দাঁড়ায়নি, কোনো আসিও নি। লোকেরা হেসেছিল, কারণ হচ্ছে একটা পারেনি, তার কারণ হচ্ছে আর কিছু নয়, তাহলে তো ক্ষমতা সব কিছু আছে, কিন্তু আমার মার খাওয়া অভ্যেস ছিল এবং মারার অভ্যেস ছিল, অর্থাৎ আমি লড়াই লড়ে এসেছি, আর সে লড়াই লড়েনি। হাওয়ায় ঘুষি চালানো, হাওয়ায় কিক করা আর ব্যক্তিগতভাবে জোর, গায়ের জোরে মারা কাউকে, দুটোর মধ্যে তফাৎ আছে। আর সেটাই হচ্ছে বাংলাদেশের আজকে ভারতের অবস্থা। ফুটো ফুটো মাস্তানি বলে, ফুটো মাস্তানি টাইপের কথা বলছিল এই বাংলাদেশের সমস্ত প্রাক্তন জেনারেল ফেনারেল যারা আছে, এরা বাপের জন্মে লড়াই লড়েনি, কোনো লড়াই লড়েনি। ভারতবর্ষের অনেক আর্মির সঙ্গে এরা একসঙ্গে বলে না সমন্বয় করে যুদ্ধ কৌশল এ করা শেখা, সেগুলো শিখেছে। কিন্তু এরা কোথায় লড়েছে, কোন জায়গায় লড়াই লড়েছে? বাংলাদেশের বুকে অনেক মাফিয়াদের সঙ্গে এরা লড়তে পারে না, জিহাদিদের সঙ্গে লড়তে পারে না, হেরে যায়, তারা আমাদের সঙ্গে লড়বে। জানি এটাকে একটা হাস্য কৌতুকের জায়গায় নিয়ে চলে গেছে, কিন্তু তবুও মনে রাখবেন, এই যে নড়াচড়া হচ্ছে না, এই করতে করতে কিন্তু ভারতের যে সমস্ত প্রাক্তন সেনাকর্তারা আছে তারা কিন্তু এবার চাপ বাড়াচ্ছে, এবং চাপ আমাদের তরফ থেকেও যাচ্ছে। আমরা সবাই এখন উঠে পড়ে লেগেছি যে একবার জবাব দেওয়া দরকার আছে। আরে সেই জবাবটাই কিন্তু হবে একবারই অনেক কিছু। মনে রাখবেন, স্যাকরা ঠুকঠাক কামারের এক ঘা, কামারের এক ঘা মনে হচ্ছে দরকার আছে দেওয়ার। আমার মনে হয় এবার ভারতবর্ষের সময় এসে গেছে, সুযোগ এসে গেছে, সবকিছু এসে গেছে। কারণ যেভাবে এরা করছে তাতে একটু দেখানো দরকার আছে। বাংলাদেশের সেনাকর্তারা এত বড় বড় কথা বলছে, বাংলাদেশের সেনারা একবার একবার কোনো বর্ডার টপকে দেখাক। ওই যে আসামে একবার নদী ঘেঁষে চলে এসেছিল বলে বলছে, এটাও শোনা যাচ্ছে নাকি ফেক নিউজ, এটাও নাকি সত্যি নয়, জানা যাচ্ছে না কোনটা সত্যি কোনটা মিথ্যে। কিন্তু যে সমস্ত খবর চারিদিকে আসছে তাতে কিন্তু অলরেডি ভারতবর্ষে কিন্তু সমস্ত লোকের চোখ বাংলাদেশের দিকে চলে গেছে। মানে পাকিস্তানের দিকে যে সমস্ত নজর ছিল, এখন বাংলাদেশের দিকে নজর চলে গেছে। বাংলাদেশের সঙ্গে লড়াই করার জন্য কত সেনা লাগবে, কত মিসাইল লাগবে, এই প্রশ্নগুলো আসছে। আমি বলবো একটা কথা, কিছুই লাগবে না, শুধু আমাদের সমস্ত ব্যারেজগুলো খুলে দেওয়া দরকার আছে, ব্যারেজগুলো খুলে দেওয়া দরকার আছে। এবং খুলে দিলেই যা হবে তার ফলটা হবে বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গা জলের তলায় চলে যাবে। বাংলাদেশের সাবমেরিন বলতে আমরা জানি হাঁড়ির মধ্যে করে এই সমস্ত লোকেরা সাঁতার কাটা দেখায়, এগুলো ছবি আছে ইন্টারনেটে এখন ছেয়ে গেছে। ইন্টারনেটে এখন বাংলাদেশের অনেক ছবি ভাইরাল হচ্ছে, মানে বাংলাদেশ কীভাবে যুদ্ধ করবে সেই ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, কীভাবে রিক্সার মধ্যে AK-47 এবং বড় বড় অস্ত্র নিয়ে, বড় বড় অস্ত্র নিয়ে আর কি, যদিও AI technology use করে ছবিগুলো নিয়ে রয়েছে ছবিগুলো, এগুলো ছবিগুলো এখন চারিদিকে হচ্ছে। মানে হাসির জায়গায় নিয়ে চলে গেছে, হাসির খোরাকের জায়গায়। কিন্তু নজর সবার বাংলাদেশের দিকে আছে এবং চাপ ক্রমশ বাড়ছে। পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে বক্তব্য রেখে দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি প্রধানমন্ত্রীকে বলছেন ব্যবস্থা নেওয়ার জন্য। দেখুন, এই চাপটা কিন্তু চারিদিক থেকে যাবে। আসামের হিমন্ত বিশ্ব শর্মা তিনি জায়গা তৈরি করে ফেলেছেন। তিনি যা করছেন আস্তে আস্তে চিন্তার বাইরে, প্রতিটা রাজ্য সেভাবে তৈরি হচ্ছে। আমি আমার এলাকায় দেখছিলাম বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন, খুব ভালো লাগছিল, বলছে কাউকে বাড়ি ভাড়া দেওয়ার আগে তার পরিচয় নিয়ে আধার কার্ড সব নিন এবং লোকাল থানায় যোগাযোগ করুন। দারুণ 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 পদক্ষেপ নিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, ভালো লাগছে আমার। আমার তো আমার এলাকায় ভালো লাগছে। পুলিশের এই পদক্ষেপ নেওয়া দরকার এবং চারিদিকে নজর রাখছে, আর এই নজর রাখা দরকার আছে। এনাফ is enough, অনেক হয়ে গেছে। জাতীয় পতাকার অপমান, জাতীয় সঙ্গীতকে অপমান, প্রধানমন্ত্রীকে অপমান, মুখ্যমন্ত্রীকে অপমান, অনেক করে নিয়েছে বাংলাদেশ। এবার আমাদের নজর দিতে হবে। এবার বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারী, মানে যারা প্রকৃত অর্থে পাকিস্তানের অবৈধ সন্তান বাংলাদেশে জন্মেছিল এবং তারা ভারতবর্ষে ঢুকে এসছে, তাদেরকে ঘাড় ধরে পেছনে লাথি মেরে বের করে দেওয়া উচিত। আর সেই কাজটাও করবে ভারত সরকার। আর সেটার দিকে সবাই নজর রেখেছে। এখন পাড়ায় পাড়ায় চারিদিকে কিন্তু মানুষ নজর রাখছে। কেউ এলে মানে কি বলবো, অপরিচিত কোনো ফেরিওয়ালা এলে তাকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে, আপনি করবেন, তার পরিচয় জানতে চাইবেন। জেনে যদি মনে হয় সন্দেহজনক, লোকাল থানায় খবর দিন। লোকাল থানা নিশ্চয়ই স্টেপ নেবে, কারণ স্টেপ নেওয়ার জায়গায় চলে গেছে। কারণ সবাই ভাবছে আজকে বিপদ কোথায় আছে। পাশের দেশ বাংলাদেশ আমাদের শত্রু রাষ্ট্র ঘোষণা করার কথা বলছে, আমরা অলরেডি ওদেরকে শত্রুর তালিকায় ফেলে দিয়েছি। বাংলাদেশে থাকা হিন্দুদের জন্য আমাদের কিছু করতে হবে এবং সেটা অবশ্যই ভারত সরকারকে করতে হবে এবং চট্টগ্রামকে স্বাধীন করতে হবে। চট্টগ্রাম, রংপুর এবং যে জায়গাগুলো হিন্দু বেশি আছে সেই জায়গাগুলোকে কাটতে হবে। আরেকবার লড়াই মনে হয় লড়তে হবে, কারণ বাংলাদেশকে এই সমস্ত জেহাদিদের হাতে ছেড়ে দিলে হবে না। কারণ পাশে একটা ফোঁড়া নিয়ে, বা যদি বলেন আপনি পাশে একটা কোনো কিছু রয়েছে, মানে গন্ধ দুর্গন্ধ জায়গা নিয়ে আপনি টিকতে পারবেন না। ধরুন আপনি কোনো জায়গায় বসে আছেন আর পচা মরা কিছু ভেসে এলো, আপনি কি চাইবেন সেখানে বসে থাকতে? যদি সেটা আপনার প্রিয় জায়গা, নিজের জায়গা, তাহলে আপনি কি চাইবেন ওটাকে সাফা করতে? তাই সাফা করতে হবে। বাংলাদেশে এই মুহূর্তে এই সমস্ত লোকেরগুলোকে সাফা করতে হবে। এত যুদ্ধ যুদ্ধ করার ইচ্ছে আছে, বাপের জন্মে যারা লড়েনি, প্রাক্তন জেনারেল ফেনারেল যারা আছে, বাপের জন্মে এই সবগুলো লড়েনি, বড় বড় ডায়লগ মারছে, শুনে রাখো মোদি, আরে ধর, জন্মে যারা ইঁদুর বিড়াল মারেনি তারা বড় বড় ডায়লগ মারছে, এক চড় মারলে মুন্ডু ঘুরে যাবে, তারা বড় বড় কথা বলে। বিপদ এদের জন্যই আসছে। বাংলাদেশে আওয়ামী লীগ যারা করতেন, যারা এখনো করেন, যারা মনে প্রাণে বিশ্বাস করেন যে বাংলাদেশকে টিকিয়ে রাখতে হবে, ভালো রাখতে হবে, তাহলে মনে রাখবেন ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করে বাংলাদেশ কোনোদিন টিকতে পারে না। বাংলাদেশের লোকেরা বলে চিকেন নেক চিকেন নেক, আমরা চাইলে চিকেন নেক ফিকেন নেক বুঝি না। আমরা যদি ভারতীয় সেনারা চায় চিকেন নেক আপনারা কাটবেন কি, আমরা পুরো ধর থেকে আলাদা করে দেবো। আপনি গলা অব্দি যাবেন, আমরা পেট থেকে পা থেকে সব থেকে কেটে দেবো, টুকরো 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 করে দেবো, মানে বাংলাদেশকে।
এরা বড় বড় কথা বলে একটাই কারণ, তার কারণ তারা ভাবে যে ভারতবর্ষের বুকে তাদের সমর্থনে বেশ কিছু লোক আছে, যেটা আমাদের পক্ষে বিপজ্জনক তারা ভাবে। কিন্তু তারা এটা জানে না, ভারতের বিরুদ্ধে যখন যুদ্ধ হবে তখন ভারতবর্ষে থাকা যাদেরকে নিজের ভাবছেন তারা কখনোই তাদের হবে না, তারা ভারতের হবে। এ বিশ্বাস আমার আছে। আর এই বিশ্বাস যেদিন টলে যাবে সেদিন আমাদের মতো লোককেও রাস্তায় নামতে হবে যুদ্ধ করার জন্য। কারণ আমরা ঘরে বসে থেকে আমার দেশকে ক্ষতি করবে মানব না। ওখানে হুজুর খেজুরদের বলতে হয় যুদ্ধ করো, জেহাদ করো, আমরা এমনি লড়ে যাব, ভিড়ে যাব, নামিয়ে দেবো। ভারতের দিকে তাকালে, ভারতের দিকে এলে আরে কিছু করতে না পারি পারি, সব কটাকে নিয়ে তো উড়ে যেতে পারবো। ভাববে এটা ভারতবর্ষ, যেখানে তার ভারত মাকে রক্ষা করার জন্য সেনা তো প্রচুর দেখেছ, 1 কোটির উপর আমরাও আছি যারা ভারত মাকে সবচেয়ে বেশি মানি, যারা মনে করি তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে, সামনে আসবো গুঁড়িয়ে দেবো তোদের। বাংলাদেশের হুজুর খেজুর জামাত আর এইসব কিসব আনসার ফানসার আছে ভাগ, আর এইসব প্রাক্তন জাতি ভাগ, ভারতীয় সেনার সঙ্গে লড়বে। আগে 1 কোটি আমাদের সঙ্গে লড়ে দেখাবি যারা বিশ্বাস করি তেরা বৈভব অমর রহে মা, হাম দিন চার রহে না রহে, চল ফট। আর যারা বিপদের দিকে ঠেলছে তাদের বিরুদ্ধে আপনারা উঠে দাঁড়ান। আওয়ামী লীগ মনে রাখবেন, খাওয়ার দাওয়ার রপ্তানি বন্ধ করার দিকে যাচ্ছে ভারতবর্ষ। আর সেদিন যেটা হবে, সব রপ্তানি বন্ধ হলে সেদিন না খেতে পেয়ে মরতে হবে অনেকে, আর জল ছেড়ে দিলে জলে ভেসে যাবেন, একদিকে খেতে পাবেন না, অন্যদিকে জল চলে যাবে। যান মরুন, আপনারা নিজের দেশকে বাঁচান। আমরা বলতে পারি যে আমার দেশকে বাঁচানোর জন্য আমরা লড়ে নেব। যারা আওয়ামী লীগ করেন তারা রাস্তায় নামুন। এরা বলছে 14 কোটি তারা আছে, 14 কোটির মধ্যে আপনারা কি নেই যারা লড়বেন বাংলাদেশকে বাঁচানোর জন্য? কারণ বাংলাদেশকে আজকে খাদের শেষ সীমায় টেনে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে এই জেহাদি কাঠমোল্লার বাচ্চাগুলো, এবং তার সঙ্গে থাকা এই সমস্ত প্রাক্তন সেনাকর্তা যাদের মধ্যে আছে জেহাদ, যারা পাকিস্তানের অবৈধ সন্তান, মানে জারজ সন্তান, বাপের যাদের ঠিক নেই। চলো, এটাই ছিল এখনকার rudra barta। যদি মনে হয় এটা শেয়ারযোগ্য তবে শেয়ার করবেন না, যদি মনে হয় শেয়ারযোগ্য নয় শেয়ার করবেন না। শেয়ার করবেন মাত্র 100 জনকে, তার বাইরে কাউকে করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। আর একটা কথা বলি, বাংলাদেশের কাংলুদের, শুভেন্দু অধিকারীকে খুব লাগছে না গায়ে, রিপাবলিক বাংলাকে খুব গায়ে লাগছে না, এবিপি আনন্দকে খুব গায়ে লাগছে না, তাদের পোস্টার ছেঁড়া, ময়ূখ রঞ্জন ঘোষকে ছবি ছিঁড়ে দেওয়া, হুমকি হুমকি, আমরা সবাই আছি, ঘাবড়াস না, আমরা আছি। চলুন ভালো থাকুন, দেখা হবে পরের রুদ্রবার্তায়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।